কোন দিকে যাবি? ওই দিকে? দরজার দিকে দেখাচ্ছে। ছাদে যাবি না? ছাদে যাবি? ছাদে যাবি? ছাদে কোন দিকে? চলো, যেদিকে যাবে চলো। ছাদে হলে ছাদে, বাইরে হলে বাইরে। বাইরে যাবে। সৃজি চেয়েছিল বাইরে যাবে, কিন্তু বাইরের বদলে আজকে ওকে ছাদে নিয়ে এসেছি। ছাদে ভাবলাম অনেক দিন আসা হয়নি, চলো নিয়ে যাই। সেই আবার কলের দিকে লক্ষ্য। এদিকে এসো মাম্মাম, এদিকে এদিকে এদিকে। থাক থাক, কল থেকে জল পড়বে না, থাক। মাম্মাম কি মাম্মাম পাখি কয়? পাখি কয়? ওই দেখো পাখি উড়ে যাচ্ছে। কই? ওখানে পাখি, ওই দেখো কত পাখি উড়ে যাচ্ছে। সৃজি উপরে এসে পাখি দেখতে। কয় পাখি? গোল হয়ে পাখি ঘুরছে। ও পাখি খুঁজছে গো। ওই দেখো কত পাখি, কি সুন্দর লাগছে আকাশটা। কিন্তু হ্যাঁ ওই তো পাখি। হ্যাঁ গো পাখি, পাখিকে ডাকো, আয় আয় বলে ডাকো। আয় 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 আয়, বিকুট দেবো আয়। বিকুট দিবি না? কি দিবি? মুড়ি দিবি? বিস্কুট দেবে না বলছে খেপি আবার। কি কি দেখাচ্ছ? ফুল? ঠিক মনে রেখেছে কামিনী ফুলের গাছটা। কয় ফুল কয় মাম্মা? ওইটা ফুল তো নেই দেখছি রে, সব ঝরে গেছে। এই একটা আছে, এই একটা, একটা দুটো আছে এদিক ওদিক করে। ও ঠিক মনে রেখেছে। এটা ঝরে গেল, হুম ফেলে দিলাম। ফুল কই? তোমার হাতে ফুল আছে? এ ফুল ঝরে যায় মাম্মা। কোথায় দেবো? কানে? কানের পাশে দেবো বুঝে? হুম, কি সুন্দর লাগছে গো মাম্মামকে, খুব সুন্দর লাগছে।
চলে গেল।
The next day.
Sreeji যাচ্ছে মামার বাড়ি, কিন্তু শ্রীজির বাবাই চলে গেছে ঝাড়গ্রাম। এবছর তোর বাবাই জামাই ষষ্ঠী খাওয়া হলো না, ওর বাবাইয়ের সাথে ওরা দেখা হলো না, ও ঘুমাচ্ছিল, ভাবছে আবার মেয়ের সাথে দেখা করলে মেয়ে যদি কাঁদে, সেই সুযোগেও মেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে সারাদিন জানিস ঘুমোয় নে, কটা ঘুমালো জানিস? সাড়ে বারোটা কি এরকম পৌনে একটার সময় ঘুমোলো। আরে সকাল থেকে ঘুমোয় নেই, দুপুরবেলা একবার ভাত খেয়ে তারপর ঘুমোলো। ছোটো মণি নিতে এসছে, আমরা যাচ্ছি ষষ্ঠী খেতে। চলো টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা করে দাও। করবে না, রেডি তো? নাও নাবো, চলো। এই ঝাম মারো, ইয়া যাও দাদু ভাইকে ঠাম্মিকে বলো আসছি। চলো এদিকে এদিকে এদিকে, দাদু ভাই ঠাম্মিকে বলো আসছি। টাটা করো। কোথায় যাচ্ছে বলে দাও। বেরু। আর দাদুকে বলে দাও টাটা। কোথায় চাপবে? সামনে।
মামুনি আসবো বলছে, আমি কোথায় যাবি বলছে কেন ব্লগে।
হুম, হ্যাঁ
এটা বড় ব্লগে।
মানুষটা মনে হয় রেডি হতে গেছে।
মা এসো,
ওই আসতে। চ আমি নাবি, আমি নাবি। আমার বরের এবছর আর জামাই ষষ্ঠী খাওয়া হলো না। এবছর যেহেতু জামাই ষষ্ঠী পরের দিনই স্কুল খুলে যাচ্ছে, সেই জন্যই ওকে আজকে বেরিয়ে যেতে হলো ঝাড়গ্রাম। কালকে খাওয়া দাওয়া করে যাওয়া যেত, কিন্তু তার আগের দিন গেলে অসুবিধা পড়ে যেত। রাত্রিরে ট্রেনটা পৌঁছতো, আর পরের দিন যে স্কুল যাবে তার খাওয়া দাওয়া সব আনাজপাতি সব তো কিনতে হবে, নাহলে স্কুল যেতে আবার দেরি হয়ে যাবে। সেই জন্য বললো না, রিস্ক নিয়ে লাভ নেই, আগে দুদিন আগেই চলে যাই।
দাও আমাকে রবারটা নিয়ে আমাকে দাও,
একসাথে দাদা দিদি সব মাসিমণি থাকলে কি করে আমার মেয়ে, খালি দেখতে থাকো, যা চিল চেঁচাবে হয়।
দাও আমাকে দেবে না, দাও আমাকে রবার নেই, দাও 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 আমাকে নেই।
কিছুই নয়, জাস্ট ছোট মনির গায়ে হাত দেবে, ছোট মনিকে ভালোবাসবে, ওরকম চেঁচাবে। আর এত চেঁচাচ্ছে, এত চেঁচাচ্ছে, গলা পুরো চিড়ে যাবে যেন।
দেখো কি
আস্তে বেবি, এ বেবি, আস্তে আস্তে, অত চেঁচায় না, অত চেঁচায় না, গলায় লাগবে, আউ হয়ে যাবে।
দেখো বলে হাও হয়েছে, তারপর বলছে আমি কথা বলতে পারছি
অত চেঁচায় না। ওটা যেমন তোর ছোট মণি, ওটা সকলের ছোট মণি।
দেখো।
সকলে সবাই ছোট মণি, আমি তোমার ছোট মণি।
ছোট নাতনি, আমার ছোট বোন, ছোট।
মানে বড় হইনি।
তুই আর কোনোদিনও বড় হবি না, সবসময় ছোটই থাকবি।
এই তো দাও দাও, এবার
এই
এবার দিতে বলো, দিতে দিতে বলো।
এটা এটা দাদাকে দাও, এটা দাদাকে দাও,
আমি রবারটা
এই তুই এখানে আয়,
এটা এটা দাদাকে দাও, এটা দাদাকে দাও,
এটা তোমাকে
তুই এদিকে আয়, ওই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়।
এটা আমাকে দাও, এটা দাও।
পরে একটু হাই ফাই হাই ফাই দেবে না? High fi হাই ফাই।
baby আমার বোনজিটা পচা গন্ধ।
আমার বোন, আমার বোনটা না প্রচুর প্রচুর গন্ধ করছে।
আয় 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 আয়, ধপাস।
ধাবা হাই ফাই ধাবা আর ধাবা আমি
একটু হাই ফাই দিয়ে নাও।
High fi high fi high fi.
গন্ধ নাক টেপো, গন্ধ এবার নাক টেপো।
আমার আমার বোনটা না প্রচুর পচা গন্ধ হচ্ছে। করো
ছি বলে না, ও ছ্যা বলে।
নাক টেপো, নাক টেপো, রসগোল্লা খাবো না।
নাক টিপে দাও মানু দাদা। ছ্যা গন্ধ।
আমাকে দিয়ে দে,
পচা গন্ধ। আমার বোনটা না প্রচুর পচা গন্ধ।
নিয়ে আয়, প্লেটটা নিয়ে আয় এখানে।
কি করবো বলতো তুই?
খাইয়ে দেবো আমি।
ছ্যা করে দাও, ছ্যা করে দাও, ছ্যা।
মানু দাদাকে একটা হামি দাও।
এই না বলছে না, তুই ওর বনিকে দেখতে দেখতে খেয়ে নে, বনিকে খেতে খেতে খেয়ে নিচ্ছে, ও জল খাচ্ছে।
মাম্মাম একটু মানু দাদাকে হামি দাও তো, একটা হামি দাও। বাবা, আ কি মিষ্টি।
কি মিটি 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 মিটি।
এই তিন ভাই বোনে একসাথে থাকলে বাপরে বাপ, সবার কানে একদম কি বলবো ঝালাপালা হয়ে যাচ্ছে।
পাড়া সবাই পৃথিবী শুনতে পেয়েছে।
সত্যি তাই।